Christmas যতই ঘনিয়ে আসে, ঘরে ফেরার তাড়া ঠিক ততটাই বাড়ে। প্রিয়জনদের সাথে বসে খাওয়া দাওয়া আর সময় কাটানোর চিন্তায় বিভোর হয়ে থাকে সবাই। তবে যেসব সিসিলিয়ান কাজ বা পড়াশোনার জন্য ইটালির উত্তরাঞ্চলে বসবাস করেন, তাদের জন্য পরিবার থেকে হাজার কিলোমিটার দূরত্ব অনেক সময় এক অসাধ্য যাত্রার মতো মনে হয়, বিশেষ করে যখন ছুটির মৌসুমে বিমান ও ট্রেনের টিকিটের দাম প্রায় নাগালের বাইরে চলে যায়। তবে লাগাতার দ্বিতীয় বছরের মতো কিছু সিসিলিয়ান ৩০ ইউরোর কম খরচে ইটালির উত্তরাঞ্চলের তুরিন, মিলান এবং অন্যান্য শহর থেকে সিসিলির প্যালার্মো ও কাতানিয়ার মতো শহরে পৌঁছাতে পেরেছেন। সিসিলিয়া এক্সপ্রেস ট্রেনে চড়ে তারা ২৪ ঘন্টার মধ্যে পুরো উপদ্বীপ পেরিয়ে উত্তর থেকে দক্ষিণে যাত্রা করতে পেরেছেন।
Tutti noi vogliamo rincontrare le nostre famiglie,
আমরা সবাই চাই ছুটির সময় পরিবারের সঙ্গে আবার মিলিত হতে, বাবা মা এবং আত্মীয়দের সাথে দেখা করতে, এবং এটাই হওয়া উচিত। এমন উদ্যোগ থাকা স্বাভাবিক এবং উচিত, যা এই তরুণদের স্বল্প সময়ের জন্য হলেও ঘরে ফিরতে সাহায্য করে।
di tempo, ma che sia appunto utile per il loro futuro.
ইটালির রাষ্ট্রীয় রেল প্রতিষ্ঠান ফেরোভিও ডেল্লো স্টাটো এবং সিসিলির ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড মোবিলিটি ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে বিশেষ এই ট্রেন পরিচালিত হয়। ভ্রমণের মৌসুমের ব্যস্ত সূচিতে বিকল্প ব্যবস্থা হিসেবে সিসিলিয়া এক্সপ্রেসের সংযোজন। এটি একসাথে ৫০০ যাত্রী বহন করতে সক্ষম। ২০ ডিসেম্বরের পর ২৭ ডিসেম্বর আরও একটি ট্রেন সিসিলি যাবে। আগামী বছরের ৫ ও ১০ জানুয়ারি থাকবে ফিরতি যাত্রা।
Allora, secondo me questa iniziativa vale molto
আমার মতে এই উদ্যোগটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি বড় পরিবারের জন্য খরচ অনেক বেশি, সেটা হোক বিমানের টিকিট বা ফেরির। তাই এটি একটি চমৎকার সুযোগ এবং এর অর্থনৈতিক গুরুত্বকে আমরা হালকাভাবে দেখব না।
per sicuramente anche.
ট্রেনের প্রতিটি কেবিনে ৬ জনের জন্য বসার ব্যবস্থা রাখা হয়েছে। যাত্রীরা সিসিলির সংস্কৃতি ও রন্ধনশৈলীর স্বাদ উপভোগ করতে পারেন। যাত্রীদের এই ভ্রমণকে আনন্দঘন করতে রয়েছে নানা ধরনের ব্যবস্থা।
Quest'oggi non riusciamo a prendere dei
সবার জন্য সাশ্রয়ী এবং সহজলভ্য এমন টিকিট পাওয়া কঠিন। তাই এই অভিজ্ঞতা আমাদের শুধু ঘরে ফেরার সুযোগই দেয়নি, নতুন বন্ধুত্ব উপহার দিয়েছে। আমি মিলান এবং অন্যান্য জায়গা থেকে আসা অনেক মানুষের সঙ্গে পরিচিত হয়েছি এবং আমরা একসাথে এমন একটি সুন্দর বন্ধন তৈরি করেছি যা আমরা নিশ্চয় ধরে রাখব।
amicizia che sicuramente dopo.
দীর্ঘ যাত্রায় প্রাণবন্ত আলাপচারিতা, কার্ড খেলা এবং নতুন বন্ধুত্বে বিভোর হয়ে যাত্রীরা একসময় পৌঁছে যান প্রাণের শহরে ভালোবাসার মানুষগুলোর কাছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।